বোঝার চেষ্টা করেন, নামাজের জামাত চলছে, পিছন দিক থেকে নবী দো জাহান তাশরীফ এনেছেন। আমার নবী তখন সাহাবায়ে কেরাম থেকে পিছন থেকে কাতার ভেঙে ভেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন। পিছনের কাতারের লোক যখন আমার নবীকে দেখলেন, হায় হায় হায়, সবাই খুশিতে আত্মহারা, সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন। তালি, প্রথম কাতারে তালির গোল, অতঃপর দ্বিতীয় কাতার, অতঃপর তৃতীয় কাতার, তালিতে তালি, তালির আওয়াজ। কিন্তু আবু বকর সিদ্দিক, রেওয়ায়েতের মধ্যে আসতেছে, আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন, ডান বাম কখন তাকাতেন না। বলেছে যখন তাসফিক তথা তালির আওয়াজ বেড়ে গেছে, আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন, মুসল্লিরা সবাই তালি দিচ্ছে, ইমাম পিছনে তাকাইছে, নামাজ ভেঙে গেছে, নামাজ ভাঙছে। নামাজ তো ভেঙে যাওয়ার কথা। শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে, তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে, সিনা কেবলা থেকে সরে গেছে। ইমাম আমার নবীর দিকে তাকানো, মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে, সবাই সমানে তালি মারছে, কিন্তু নামাজ ভাঙে নাই। আশ্চর্যের বিষয়, আমার নবী সেন্টারের মধ্যে, ইমামের দৃষ্টিও নবীর দিকে, মুসল্লির দৃষ্টিও নবীর দিকে। কই গেল কেরাত, কই গেল সূরা, সবাই নবী নিয়ে ব্যস্ত। আমার নবী বলছেন আবু বকর, ইশারা করেছেন, ফাআশারা বিয়াদে, হাত দিয়ে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো। কত বলতেছে নবী, কত হয়ে গেছে। মুসল বাইরের লোক ইশারাও দিলেন, আবু বকরকে ইশারা দেওয়ার দে, আবু বকর ফারাফা ইয়াদাই, হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। নামাজের মধ্যে জোহরের নামাজ, আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে? কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই, কারণ নবী দো জাহান জামাতের মধ্যে শরীক আছে। আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না, সেটা তাদের আকীদা ঈমান ছিল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফারাফা ইয়াদাই, আবু বকর আল্লাহর দরবারে হাত তুললেন। ফাহামিদ আল্লাহ, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহর দরবারে প্রশংসা করলেন, আল্লাহ কুহাফার ছেলে, কি বলে দেখেন আল্লাহর দরবারে, কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মকাম দিলা, সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে, যেই নামাজের মুসল্লির কাতারে ইমামের মুরসালিন দাঁড়িয়ে আছে। শুকরিয়া তোমার দরবারে। আজকে রসুলের নাম সুন্নিয়ত, নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত, সাহাবায়ে কেরামের তাজিমের নাম সুন্নিয়ত, আলে বাইতে রসুলের ইশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম সুন্নিয়ত।
বুঝতে পেরেছেন আপনারা? মাযহাবের অনুসরণের নাম সুন্নিয়ত। আপনি এখান থেকে কোনোটা যদি বের করে দেন তাহলে সুন্নিয়ত থাকবে না। আলে বাইতে রাসূলের মহব্বতের নাম দিয়ে যদি সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করি, সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে যদি আলে বাইতে রাসূলের শানে বেয়াদবি করি, তো সুন্নিয়ত হাতছাড়া হয়ে যাবে। সুন্নিয়ত মাঝখানে আলে বাইতও আছে, সাহাবায়ে কেরামও আছে, আউলিয়ায়ে কেরামও আছে, উলামায়ে রব্বানিও আছে এবং মাযহাবও আছে। আপনারা বুঝতে পেরেছেন? হে মুমিন, তোমরা আল্লাহ এবং রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি তোমাদেরকে আহ্বান করেন। সাড়া দেব দুইজনকে, আহ্বান করে একজনে। পৃথিবীর কোন গ্রামারের সাথে যায় এটা? পৃথিবীর কোন গ্রামার, বাংলা বলেন ইংরেজি বলেন, কোন গ্রামারের সাথে এটা যায় না। নাউন যদি দুইটা হয়, প্রনাউনের মধ্যে প্লুরাল হবে, দে হবে, হি হবে না। মানে আমি যদি বলি আপনি এবং আপনার বাবার শার্টের সাইজ কত, আপনি আপনার বাবা দুইজনের কাপড়ের সাইজ কত, আপনারা সাদা রং পছন্দ করেন না কালো, এটা বলবো, নাকি আপনি সাদা রং পছন্দ করেন না কালো, এটা বলবো? মানুষ যেহেতু দুইজন, বলতে হবে আপনারা, আপনি বললে শুদ্ধ হবে? শুদ্ধ হবে না। কেন? কারণ আমি দুইজনের বিষয়ে প্রশ্ন করেছি, আপনি এবং আপনার বাবা, দুইজন মিলে আপনারা, আপনি না। এখন হে মুমিন, সাড়া দাও কার আহ্বানে? আল্লাহ এবং রসুলের আহ্বানে। যখন তারা আহ্বান করেন, কথা হওয়ার কথা ছিল এরকম, কিন্তু আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। হে মুমিন, আল্লাহ রসুলের আহ্বানে সাড়া দাও যখন তিনি আহ্বান করেন। মাওলা, সাড়া দেব দুইজনের ডাকে, কিন্তু আপনি বলছেন আহ্বান করবেন একজনে। আমি কাউকে আহ্বান করি না, আমি কথা বলি শুধু নবীর সাথে, তোমার সাথে আমার কোনো কথা নাই। তোমার সাথে নবী কথা বলবে, আমার সাথে তোমার কোনো কথা নাই। নবী আহ্বান করা মানি আমি আহ্বান করা, সুতরাং নবীর প্রত্যেক কাজের মধ্যে আমিও শামিল আছি।
সেই কারণে আমাদের ঈমানের এই জিনিসটা মুখস্থ করে ফেললে আমার আজকের 15 মিনিট সার্থক। আমাদের ঈমানের জান, ঈমানের প্রাণ, ঈমানের শিকড় তাওহীদ। কি জিনিস? তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহ এক, অদ্বিতীয়, শুরু নাই, শেষ নাই, জায়গা নাই, ডান নাই, বাম নাই, উপর নাই, নিচ নাই, সময়, কাল, স্থান সব কিছু থেকে পূত পবিত্র। কারো মতো না, কারো সাদৃশ্য না, কোন দিক থেকে আকারে, রঙে, আকৃতি, প্রকৃতি, গঠন, ধরন, কোন দিক থেকে মাওলা কারো মতো না। তাওহীদ রব্বানি, আমার আল্লাহ রব, আমার আল্লাহ আমার সিজদার ইবাদতের একচ্ছত্র অধিপতি। আমরা সবাই তার কর্তৃত্বাধীন। তিনি মালিক, তিনি দয়ালু, তিনি রহিম, তিনি মালিক। সূরা ফাতিহার মধ্যে যেভাবে বলেছেন, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই মহান রব, এই তৌহিদ হচ্ছে আমাদের ঈমানের প্রাণ কেন্দ্র। সেই তৌহিদের চাবি, সেই তৌহিদের তালার চাবি হচ্ছে রেসালত। আপনি রেসালত বাদ দিলে তৌহিদের তালার চাবি খুলতে পারবেন? নিজে নিজে পণ্ডিতি করে গেলে কোনো লাভ নাই। তাইলে মূল প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ মূল আনুগত্য, নবী কর্তৃক আনিত বাণীগুলাকে অনুসরণ অনুকরণ করা। আচ্ছা, আনুগত্যের চাবি হচ্ছে আমার নবীর, আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা, এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি। মহব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে না, মহব্বত না থাকলে আনুগত্য কবুল হবে না। তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব। আমি আবার বলি, আমাদের ইমানের প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ আনুগত্য, আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই। সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আজম, উসমান গনি, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন? তৌহিদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন। তৌহিদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন। আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম করতেন। আমি শুধু একটা এক্সাম্পল দেই। ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন। এই রোদের মধ্যে, সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে। আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন। ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন? আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি। কেন করেন আমার নবীকেও আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবীর প্রতি। আবু বকর সিদ্দিককে বলেছেন, আবু বকর হিজরত করতে হইতে পারে, হিজরত করতে হইতে পারে। যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে কড়ানাঘাত করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য, এক আঘাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আছি। আবু বকর ঘুমাও নাই? কয়, ইয়া রাসূলুল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখিও হিজরত করতে হইতে পারে। এটাকে বলে নবীর আনুগত্য, নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস। এটা তো আপন জায়গায়। এবার মোহাব্বত কেমন ছিল সেটা দেখেন। আমার থিসিস কি করেছি, ইমানের প্রাণ, আমি বলেছি তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ আনুগত্য, আনুগত্যের তালার চাবি মোহাব্বত। এখন আমরা সাহাবায়ে কেরাম দিয়ে সেটা দেখি। তৌহিদও দেখলাম সাহাবায়ে কেরামের ডেডিকেশন তথা আনুগত্যও দেখলাম। মহব্বত কেমন ছিল দেখেন, ব্যক্তির প্রতি মহব্বত। সাহাবায়ে কেরাম কোন একটা বাড়ির একটা কেস সেটেল করার জন্য গেছেন, নামাজের ওয়াক্ত হয়েছে, মুয়াজ্জিন এসে বলতেছেন, হুজুর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হুজুর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমার নবী তো ব্যস্ত, একামত দেই নামাজটা পড়াই দেন। দাও, একামত দেওয়া হয়েছে, নামাজ শুরু হয়ে গেছে। ইত্যাবসরে আমার নবী তশরিফ আনলেন। ওয়াহুম, হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, ওয়াহুম সুফুফুন ফিস সালাত, তারা নামাজের মধ্যে, বোঝার চেষ্টা করেন, নামাজের জামাত চলছে, পিছন দিক থেকে নবী দো জাহান তশরিফ এনেছেন। আমার নবী তখন সাহাবায়ে কেরাম থেকে পিছন থেকে কাতার ভেঙে ভেঙে এভাবে ফাঁক করে করে আমার নবী প্রথম কাতারে চলে গেলেন। পিছনের কাতারের লোক যখন আমার নবীকে দেখলেন, হায় হায়, সবাই খুশিতে আত্মহারা, সবাই নামাজের মধ্যে তালি মারা শুরু করলেন। তালি, প্রথম কাতারে তালির গোল, অতঃপর দ্বিতীয় কাতার, অতঃপর তৃতীয় কাতার, তালিতে তালি, তালির আওয়াজ। কিন্তু আবু বকর সিদ্দিক, রেওয়ায়েতের মধ্যে আসতেছে, আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে অনেক খুশু এবং খুদু নিয়ে নামাজ পড়তেন, ডান বাম কখন তাকাতেন না। বলেছে যখন তাসফিক তথা তালির আওয়াজ বেড়ে গেছে, আবু বকর সিদ্দিক পিছনে তাকালেন, মুসল্লিরা সবাই তালি দিচ্ছে, ইমাম পিছনে তাকাইছে, নামাজ ভেঙে গেছে, নামাজ ভাঙছে। নামাজ তো ভেঙে যাওয়ার কথা। শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে, তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে, সিনা কেবলা থেকে সরে গেছে। ইমাম আমার নবীর দিকে তাকানো, মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে, সবাই সমানে তালি মারছে, কিন্তু নামাজ ভাঙে নাই। আশ্চর্যের বিষয়, আমার নবী সেন্টারের মধ্যে, ইমামের দৃষ্টিও নবীর দিকে, মুসল্লির দৃষ্টিও নবীর দিকে। কই গেল কেরাত, কই গেল সূরা, সবাই নবী নিয়ে ব্যস্ত। আমার নবী বলছেন আবু বকর, ইশারা করেছেন, ফাআশারা বিয়াদে, হাত দিয়ে ইশারা করলেন, আবু বকর নামাজ কন্টিনিউ করো। কত বলতেছে নবী, কত হয়ে গেছে। মুসল বাইরের লোক ইশারাও দিলেন, আবু বকরকে ইশারা দেওয়ার দের আবু বকর ফারাফা ইয়াদাই, হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। নামাজের মধ্যে জোহরের নামাজ, আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে? কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই, কারণ নবী দো জাহান জামাতের মধ্যে শরীক আছে। আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না, সেটা তাদের আকীদা ঈমান ছিল।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফারাফা ইয়াদাই, আবু বকর আল্লাহর দরবারে হাত তুললেন। ফাহামিদ আল্লাহ, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহর দরবারে প্রশংসা করলেন, আল্লাহ কুহাফার ছেলে, কি বলে দেখেন আল্লাহর দরবারে, কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মকাম দিলা, সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে, যেই নামাজের মুসল্লির কাতারে ইমামের মুরসালিন দাঁড়িয়ে আছে। শুকরিয়া তোমার দরবারে। মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন, আমার নবী ইমামতিতে গেলেন, ইমামতি কন্টিনিউ হলো, নামাজের জায়গায় নামাজ থেকে গেছে, নামাজ ভাঙে নাই এত কাজের পরেও, এত কাজের পরেও। নামাজ শেষ করে আমার নবী বলছেন, আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে? উনি আবারও বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নামাজ পড়াবে? কুহাফার ছেলে আবু বকরের কি শান, এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে যেই নামাজের মুসল্লির কাতার ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে। তখন আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবীদের। কি আদব, কি তাজিম, বলেন দেখি সাহাবাই কেরামের এই আদব, এই তাজিম আখেরি সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে? সাহাবাই কেরামের এই তাজিম, এই মহব্বত, এই আদব আজকের যুগে আপনাদের সাথে কারা নবীর প্রতি এই মহব্বত দেখায়? আমি দেখাই না আপনি যারা নিজেদেরকে বেশি সুন্নি বলেন, আমাদেরকে বেদাতি বলেন, শবে বরাতের বিরুদ্ধে বলেন? আপনি বলতেছেন আপনি কেমনে জানেন আমি সুন্নি? আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই, আমি বলতেছি, আমি কোনোদিন বলতেছি না আমি সুন্নি, কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলো তো, নবীর প্রতি সাহাবাই কেরাম যে মহব্বত দেখিয়েছেন সেই মহব্বত বর্তমান যুগে কারা দেখায়? যদি তুমি দেখাও তুমি সুন্নি, আমি দেখাইলে আমি সুন্নি। আসো আমরা তোমার গত 100 বক্তব্যের রেকর্ড দেখি, কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর শান মান তুলে ধরে মানুষের চোখ ভিজিয়েছ? নাই। নবীর শান মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে। কিতাবগুলোর মধ্যে হাদিস পড়ে আছে, বুখারী মুসলিমের মধ্যে। আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না। সম্মানিত উপস্থিতি, এই আদব হযরতে আবু বকর সিদ্দিক, এটা তো আমি সামান্য একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম। সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে এসে বসে থাকতেন একটু পানি পড়া নেওয়ার জন্য। ও শীতকালের এই কনকনে শীতের মধ্যে পানি ধরতেন, আমার নবী একটু হাত ভিজিয়ে দিতেন। বুখারী শরীফের riwayat আমি করতেছি এগুলা, এগুলা আপনি বলেন, এগুলা বললে আমি বুঝতে পারবো আপনিও সুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে সুন্নিয়ত বলে। এটাকে কি বলে? আজকে রাসূলের নাম সুন্নিয়ত, নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত, সাহাবায়ে কেরামের তাজিমের নাম সুন্নিয়ত, আলে বাইতে রাসূলের ইশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম সুন্নিয়ত। বুঝতে পেরেছেন আপনারা? মাযহাবের অনুসরণের নাম সুন্নিয়ত। আপনি এখান থেকে কোনোটা যদি বের করে দেন তাহলে সুন্নিয়ত থাকবে না। আলে বাইতে রাসূলের মহব্বতের নাম দিয়ে যদি সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করি, সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে যদি আলে বাইতে রাসূলের শানে বেয়াদবি করি, তো সুন্নিয়ত হাতছাড়া হয়ে যাবে। সুন্নিয়ত মাঝখানে আলে বাইতও আছে, সাহাবায়ে কেরামও আছে, আউলিয়ায়ে কেরামও আছে, উলামায়ে রব্বানিও আছে এবং মাযহাবও আছে।
আপনারা বুঝতে পেরেছেন, আমরা আমাদের কথা না বাড়াই, কন্টিনিউয়াস ফোন দিচ্ছেন উনি, মাইন্ড করবেন আবার পুলিশ পাঠায় আবার সবাই নিয়ে যাইব, জামালাই পড়বে, আমার থ্রেট মারছে একবার। আপনাদের সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ।